হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে বেসিক্যালি বাইরে বের হইছি একটা কাজের জন্য। তো কাজ সেরে অনেক বেশি লেট হয়ে গেছে, তো অনেক বেশি ক্ষুধা লাগছে, তো ভাবলাম যে কিছু খাবার খেয়ে বাসাতে যাই। তো এখানে যেহেতু নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, আমি 2 দিন আগে দেখলাম, তো ভাবলাম সেখানে চলে যাই, যেহেতু এটার কাছাকাছি আছি। তো এই তো ফুড ব্যাংক, এটা হচ্ছে শহীদ মিনারের অপোজিট সাইডে। তোমরা যারা চাঁদপুরের আছো তারা অবভিয়াসলি আসলে একবার যেতে পারো। তো আমার যেহেতু আজকে ফার্স্ট টাইম, তো আমি ভাবলাম যে ঠিক আছে খাবার দেখি আর ভিতরটাও ঘুরে আসি কেমন। তো এই তো ভিতর, এই যে হচ্ছে ছিপা আছে, ছিপাটা দিয়ে যাইতে হবে। আর এই ভিডিওটা আমি একদম করার কোনো ইন্টারেস্ট ছিল না, তো যা যা ক্লিপ ছিল সব কিছু নিয়ে আজকের ব্লগটা, তো তোমরা পুরোটাই দেখো। আর আজকের ব্লগটা আমি একটু কাট রাখি নাই, দেন যা যা ছিল তাই তাই করছি। এদিকে আমার বাবু পড়ে যাচ্ছিলো, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। মানে ভিডিওর পিছনে, ক্যামেরার পিছনে যা যা হয় আর কি। তোমরা তো সবসময় মনে করো পরিপাটি একটা ভিডিও আমরা খুব সুন্দর মতো প্রেজেন্টেশন করি, কিন্তু না ভাই, অনেক কিছু হ্যাসেল আছে। আর আপনাদের ভাইয়া ক্যামেরা তো একদমই ধরতে পারে না, তাকে যদি বলি এদিকে সে ধরবো ওইদিকে, আমি থাকবো এক সাইডে, আমার ক্যামেরার ফুটেজ থাকবে আরেক সাইডে, সবসময় আমাদেরটা নিয়ে ঝামেলা হয়। তো রেস্টুরেন্টের ভিতরে গিয়ে আমার তো মাথা পুরাই ঘুরে গেছে, এত সুন্দর, মানে এত সুন্দর করে ইন্টেরিয়র কাজগুলো করা হয়েছে। তা আমার মনে হচ্ছিল যে ইন্টেরিয়র অনুযায়ী ওদের মানে জানালার পর্দাগুলো আরেকটু চেঞ্জ করলে ভালো লাগতো বেশি, আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। অ্যান্ড ভিতরের সাইডটা আমার ভীষণই ভালো লাগছিল, ছবি তোলার জন্য কয়েকটা স্পেস রাখছি, সেটাও আমার ভীষণ ভালো লাগছে। দেন এই তো মেনু কার্ড দেখতেছি, আর উপরের এই ছাদের মধ্যে যে সুন্দর করে ইন্টেরিয়র করছে অ্যান্ড লাইটিংটা বেশ ভালো ছিল, অনেক বেশি লাইটিং। আর লাইটিং থাকলে সবাই কিন্তু ভালো লাগে, অন্ধকার অন্ধকার কেন জানি আমার ভালো লাগে না, আমার কাছে প্রচুর লাইট থাকলে ভালো লাগে, এটা আমার অভিজ্ঞতা। তো রাতের বেলা বেশি ভালো লাগবে আর কি। ছবি তোলার জায়গাগুলো রাখাতে আমার ভীষণ ভালো লাগতেছিল। আর এই তো মেনু কার্ড দেখতেছি, খাবার সব কিছুই ছিল মেনু আইটেমের মধ্যে। তো এখানে দেখতেছি কী কী আইটেম অর্ডার করা যায়। তো আপনাদের ভাইয়ার তো একটা ফেভারিট আইটেম, সেটা হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস, মানে একটা চাইনিজ আইটেম আর কি। তো আমার এটা কেন জানি ভালো লাগে না, মানে একটা বোরিংনেস কাজ করে, সবসময় একই জিনিস খেতে কেন জানি ভালো লাগে না, মানে ডিফারেন্ট কিছু ট্রাই করতে হয়। তো এই ওদের একটা স্পেশালি মটকা মিট বক্স ছিল, সেটা আমি অর্ডার করে নিলাম। তারপরে ছবি তুলতে চলে আসলাম, কারণ অর্ডার শেষ করে আমি ছবি তুলতেছি। আর যাদের মিরর শট মানে ফুটেজ নিতে ইচ্ছে, তারা কিন্তু এই জায়গাটাতে খুব সুন্দর মতো মিরর শট নিতে পারো। আর এই তো হঠাৎ করে আমাদের ফেভারিট ফানি কন্টেন্ট ক্রিয়েটর মিয়া ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। তোমরা যারা চেনো অবশ্যই তারা তো চিনে, যারা চেনো না তারা মিয়া ভাই লিখে সার্চ দিলে তার ফেসবুক পেজ, দেন হচ্ছে টিকটক, সব কিছু চলে আসবে। আর ওর সাথে দেখা হয়ে ভীষণ ভালো লাগতেছে, ওরা অনেক মজা করে সবাই মিলে। এই তো বড় ভাইয়া, বড় ভাইয়ের সাথে দেখা হয়ে ভালো লাগলো, অনেক বেশি ভালো লাগছে সবার সাথে দেখা করে। তারপর এই তো খাবার চলে আসছে, আর এই তো একটা স্যান্ডউইচ, দেন হচ্ছে গিয়ে একটা মিট বক্স অর্ডার করে নিলাম। আর মিট বক্সটা অনেক বেশি মজার ছিল, অনেক চিজে ভরপুর ছিল। তো আমার কাছে ভীষণ ভালো লাগছে, যেহেতু আমি খুব বেশি চিজ পছন্দ করি খেতে। তারপর হচ্ছে গিয়ে তাদের স্যান্ডউইচটা, আমার কাছে ওভারঅল স্যান্ডউইচটা বেশি ভালো লাগে নাই, কেন জানি আরেকটু যদি মাংস ভিতরে দেওয়া হতো তাহলে ভালো লাগতো, কিন্তু প্রাইস অনুযায়ী ঠিক আছে, কিন্তু আরেকটু বেস্ট করলে হয়তো আরও বেশি ভালো হতো। যেহেতু নতুন তাই আমি বলবো যে আরেকটু ভালো করা হোক স্যান্ডউইচটা। তার আপনাদের ভাইয়ের খাবারটা এখনও আসে না, কিন্তু আমি খেয়ে নিচ্ছি। সবসময় ও এমন এমন খাবার অর্ডার করবে যারটা না সবসময় লেট করে আসবে। আমার খেতে খেতে তার খাবার আসে না কোনো দিন একসাথে। তাকে বলতেছি একটু খাও, সে খাবে না। তাই বলতেছে আমার মা কুখাদ্য অখাদ্য নাকি খাবে না কখনো, সবসময় এগুলাই বলে। কিন্তু ভাই এগুলা তো একটা আইটেম এত মজার, কেন জানি ওর মুখে এগুলা মানে ভালো লাগে না। ওই যে কথায় আছে না, মানে বিল কি না বিলাইয়ের পেটে ঘি হজম হয় না, এমন একটা অবস্থা। তো যাই হোক, এই তো খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি। আর খেতে খেতে আমার একটা কথাই মনে পড়তেছে, মানে যে আমি আসলে মনে হয় ঠকে গেছি, মানে কেন জানি মুখে বেশ স্বাদ লাগতেছে না। তো এটা বললে তো আপনাদের ভাইয়া বকা দিবে যে কেন অর্ডার করছো, বলছিলাম ভালো কিছু অর্ডার করো। আর সে এমন এমন খাবার অর্ডার করে যা খাইলে দেন পেট ভরে যাবে, মানে তার টাকা উসুল হবে। আর আমি খাবারটা শখের বশে অর্ডার করে পিকচার দেখে পরবর্তীতে খাবারটা তেমন ভালো লাগে নাই। তো আমার কাছে মিট বক্সটা ভালো লাগলেও স্যান্ডউইচটা তেমন ভালো লাগে নাই, যেটা সত্যিকারের রিভিউ। তো এই তো খাবার টাবার শেষ করে নিতেছি। তারপর খাবার শেষ করার পর ওদের সাথে একটু মজা করলাম, দেন ওনারা একটু সুন্দর করে ভিডিও বানালো। সব কিছু মিলিয়ে অনেক বেশি ভালো লাগছিল দিনটা। ওদের সাথে প্রথম মিট করাতে অনেক বেশি ভালো লাগলো, অনেক বেশি ফ্রি অ্যান্ড অনেক বেশি এনজয় করলাম। তারপর আমরা সবাই মিলে কফি অর্ডার করে নিলাম। আর কফিটা খেতে ভালো ছিল, কিন্তু আমার কাছে প্রচুর তিতো লাগছে। আমি এত কফি লাভার না, আমি চা লাভার। তো যারা কফি লাভার তাদের কাছে হয়তো ভালো লাগবে। আর অনেক বেশি মজা করছি সবাই মিলে, আজকের দিনটা অনেক বেশি এনজয় করলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করবা, লাইক করবা, শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ, টাটা।